Modern hair fertilizer hair oil হলো মডার্ন কসমেটিক্স ও হার্বাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের একটি সুনামধন্য পণ্য। এই কোম্পানির কিন্তু অন্যান্য আরও তেল থাকলেও এই তেলটির মতো কার্যকারিতার দিক থেকে কোনো তেলেই এগিয়ে নেই। আজকে কথা হবে এই তেল কি কি উপাদান রয়েছে, সেই উপাদানগুলোর কাজ কি, এই তেল কিভাবে ব্যবহার করবেন এবং এর কার্যকারিতা কি। সবার আগে যদি আমরা দেখি নেই এই তেলটা সম্বন্ধে কোম্পানি কি লিখেছে। এই তেলটা সম্বন্ধে কিন্তু কোম্পানি সবার আগে বলেছে এটা চুলের জন্য একটি মহা উপকারী প্রাকৃতিক avocado oil, chamomile oil, macadamia oil, jojoba oil, প্রাকৃতিক ভিটামিন ই সমৃদ্ধ বাদাম অয়েল, আমলকি, হরিতকি, বয়েরা, কালো কেশব, ব্রাহ্মী, ভিঙ্গরাজ ও জটামানসীর নির্যাস ও মেথি, লতা, গুলমি, পাঁচটি দুর্বল গাছের নির্যাস সহ আরও অনেক ভেষজ উপাদান দিয়ে তৈরি এই তেল। ১ নম্বর অ্যাভোকেডো, চুলের বৃদ্ধিতে সহায়তা ও চুল গজায়। জোজোবা চুল করে ঘন, কালো ও আগা ফাটা বন্ধ করে। আমলকি চুল করে ঘন, কালো ও মজবুত। ম্যাকাডেমিয়া চুলের গোড়ার পুষ্টি যোগায়, চুল গজায়। ক্যামোমাইল মাথার গরম শীষ ওঠা ও জ্বালা পোড়া প্রশমিত করে। কালো কেশব চুল কালো করে। বাদাম তেল এটি প্রাকৃতিক ই সমৃদ্ধ প্রাকৃতিক কন্ডিশনার, ফলে চুল করে সিল্কি ও রেশমি। Natural vitamin E, natural vitamin E এমন একটি উপাদান যা চুলের গোড়া করে দৃঢ়, শক্ত, মজবুত ও পুষ্টি যোগায়। কার্যকারিতা মডার্ন হেয়ার ফার্টিলাইজার উৎকৃষ্ট একটি ঠান্ডা তেল। এটি যে কোনো সমস্যার অব্যক্ত উপকারী তেল। প্রথমত চুল পড়া বন্ধ ও নতুন চুল গজায়। দ্বিতীয়ত 5 থেকে 10 মিনিটের মধ্যে মাথা ঠান্ডা করে, গরম শীষ ওঠা ও জ্বালা পোড়া প্রশমিত করে। তৃতীয়ত উচ্চ রক্তচাপের রোগীর অমিত সুধা যদি দিনে দুইবার নিয়মিত ব্যবহার করতে পারে। চতুর্থত হলো মানসিক চাপ, টেনশনের উৎকৃষ্ট একটি কার্যকরী তেল। পঞ্চমত অধ্যাবসায় মস্তিষ্কে ক্লান্তি, মাথা গরম, মাথা ব্যথার ম্যাজিক। তারপর ষষ্ঠ যে কাজটি সেটি হলো মস্তিষ্কে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, স্মরণশক্তি লোপ পাওয়া রোধ ও স্মরণশক্তি বৃদ্ধি করে, যা বয়স্কদের প্রতিদিনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় উৎকৃষ্ট একটি তেল। সপ্তম আছে খুশকি দূর করে এবং খুব চমৎকারভাবে। ৮ নম্বরে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন অকালে চুল ঝরে পড়া এবং সর্বপ্রকার টাক প্রতিরোধ হিসেবে ব্যবহার করতে পারেন, কিন্তু টাক শুরু হওয়ার আগেই এটা ব্যবহার করা শুরু করতে হবে। নবম যদি হিসাব করেন চুলের অকাল পক্কতা দূর করে এবং উৎকৃষ্ট অকাল পক্কতা রোধক। দশম অনিদ্রা দূর করে, গভীর ঘুম আনে এবং মনে আনে অনাবিল শান্তি। 11তম কাজ হলো সাধারণ তেলের মতো দৈনন্দিন ব্যবহার করা যায়, কারণ এটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। ব্যবহার বিধি এমনভাবে চুলে তেল লাগাতে হবে যেন চুলের গোড়ায় পৌঁছায়। দিনে রাতে আপনার সুবিধাজনক সময়ে ব্যবহার করুন। ভালো ফলাফলের জন্য modern natural aloe vera shampoo ব্যবহার করুন। অন্য শ্যাম্পু ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে modern natural aloe vera shampoo ব্যবহার করলে ভালো হয়। সাইনোসাইটিস ও হাঁপানি রোগীরাও ব্যবহার করতে পারবেন। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আর শুধুমাত্র নারিকেল তেল আপনারা ব্যবহার থেকে নীরব থাকবেন। মাঝে মাঝে নারিকেল তেল ব্যবহার করবেন। দীর্ঘ সময় নারিকেল তেল ব্যবহার করলে কিন্তু কোল্ড অ্যালার্জি হয়। কোল্ড অ্যালার্জি হলে কিন্তু হাঁপানি সৃষ্টি হয়। সুতরাং মাথা যদি আপনার ঠান্ডা রাখতে চান, মাথায় যদি আপনার মাইগ্রেটের সমস্যা থাকে, ব্যথা করে, তাহলে কিন্তু আপনারা এই মডার্ন হেয়ার ফার্টিলাইজার হেয়ার অয়েলটি ব্যবহার করতে পারেন।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।